আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। গত শুক্রবার আমি একটি লাইভ সেশনে অংশ নিয়েছিলাম, তো সেখানে সরকারি চাকরির প্রস্তুতি রিলেটেড আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছি। তো আজকের ভিডিওটা মূলত আপনাদের গত ওই লাইভ সেশনে আপনাদের কমেন্ট বক্সে একটা কমন প্রশ্ন ছিল, ভাইয়া আপনি চাকরির প্রস্তুতির জন্যে বুক লিস্ট যেটা দরকার সেটা আমাদেরকে। তো আজকের ভিডিওটা মূলত সেজন্য। এখন আমি গতকালকে বুক লিস্টটা এ কারণেই দেইনি, বুক লিস্ট দেওয়ার পরে আপনি কিভাবে বইগুলো পড়বেন, কিভাবে পড়লে দ্রুত অ্যাবজর্ব করতে পারবেন, কোন সাবজেক্টের গুরুত্ব কি রকম, কোন সাবজেক্ট থেকে কি রকম মানে পার্সেন্টেজের আর কি পার্সেন্টেজ আর কি থাকে পরীক্ষায়, অর্থাৎ দেখা যাচ্ছে যে একটা ওভারঅল একটা আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমাদের চাকরির পরীক্ষায় নন ডিপার্টমেন্ট এবং ডিপার্টমেন্ট দুইটি পার্ট থাকে। তো আমাদের অডিয়েন্স যারা আছেন তারা বিভিন্ন ডিপার্টমেন্টের রয়েছেন। তো আমি ডিপার্টমেন্টটা পরে আলোচনা করছি, আগে নন ডিপার্টমেন্ট নিয়ে আলোচনা করি। নন ডিপার্টমেন্টের মধ্যে সাধারণত বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান। এখন সাধারণ জ্ঞানের ভিতর রয়েছে বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, ভূগোল, বিজ্ঞান ও আইসিটি। এখন আমি যদি স্পেসিফিক ভাবে আপনাদের বইয়ের নামগুলো বলতাম তাহলে কোন সাবজেক্টের কিরকম গুরুত্ব, কালকে ওই কালকের লাইভটা ওভারঅল তাও দেড় ঘন্টার মতো হয়ে গিয়েছিল। তো এই জন্য আমি আর দীর্ঘায়িত করিনি, ভাবছিলাম যে আলাদা একটা ভিডিওতে আপনাদেরকে এটা জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো মোটামুটি আমাদের চাকরির প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতে সবগুলোতে বাংলা এবং ইংরেজি থেকে প্রশ্ন থাকেই। তো গণিত, এই গণিত পার্টটা দেখা গেছে যে আমাদের বিপিএসসি নন ক্যাডারে এই গণিত পার্টটা থাকে না। এক্সেপশনাল হিসাবে আপনার লাস্ট জুনিয়র ইনস্ট্রাক্টরের জেনারেল ম্যাথ ছিল, তবে বিপিএসসি খুব সম্ভবত দুই হাজার বিশ সাল থেকে, সরি দুই হাজার বিশ না দুই হাজার উনিশ সাল থেকে জেনারেল ম্যাথটা আমাদের বিপিএসসি সিলেবাস থেকে মানে তুলে দিয়েছে। কিন্তু আপনি যখন বুয়েটে আবার পরীক্ষা দিবেন সেক্ষেত্রে আবার জেনারেল ম্যাথ রয়েছে, আইবিএতেও জেনারেল ম্যাথ দিয়ে থাকে। তো এরকম বিভিন্ন পরীক্ষায় জেনারেল ম্যাথ রয়েছে। তো আমাদের অনেক স্টুডেন্ট যারা আছে আমাদের diploma পড়ুয়া, তাদের অনেকের জেনারেল ম্যাথেও সমস্যা। আবার ইংরেজিতে তো বলা যায় যে একটা আমাদের diploma যারা পড়াশোনা করেন তাদের বলা যায় যে একটা জাতিগত সমস্যা ইংরেজিতে। তো যাই হোক, সাধারণ জ্ঞানের মধ্যে রয়েছে বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, ভূগোল, বিজ্ঞান এবং আইসিটি। এখন এই সাধারণ জ্ঞান পাঠটা এই জাস্ট সাধারণ জ্ঞান অর্থাৎ জিকে, জেনারেল নলেজ, এটার ভিতরে চারটা পার্ট আসলো, সরি চারটা না, এখানে পাঁচটা। কিন্তু সবচেয়ে বেশি গুরুত্ব আপনাকে দিতে হবে বাংলাদেশ বিষয়াবলীতে। যে কোনো পরীক্ষায় বাংলাদেশ বিষয়াবলী থেকে অবশ্যই কোয়েশ্চেন থাকে। তো সেই ক্ষেত্রে বাংলাদেশ বিষয়াবলীর ক্ষেত্রে আহ কোন জিনিসগুলো গুরুত্ব দিতে হবে? বাংলাদেশ বিষয়াবলীর ক্ষেত্রে আপনাদের সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে বাংলাদেশের অভ্যুদয় পার্টটা। বাংলাদেশের অভ্যুদয় বলতে আপনারা একটা দীর্ঘ সংগ্রামের ইতিহাস আপনারা সবাই জানেন। যেমন পলাশির যুদ্ধে বাংলার পরাজয়ের পর থেকে উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গ, ব্রিটিশ দুইশো বছরের শাসনামল, তারপরে আপনার উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ, উনিশশো ছয় সালে মুসলিম লীগের গঠন, উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রদ, উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগ, উনিশশো বাহান্নর ভাষা আন্দোলন, উনিশশো চুয়ান্নর যুক্তফ্রন্ট নির্বাচন, উনিশশো ছাপ্পান্নর শাসনতন্ত্র আন্দোলন এবং উনিশশো বাষট্টির শিক্ষা আন্দোলন, উনিশশো ছেষট্টির ছয় দফা, উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান, উনিশশো সত্তরের সাধারণ নির্বাচন, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ। এই হচ্ছে বাংলাদেশের অভ্যুদয় পার্টটা। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ভাষা আন্দোলন থেকে মুক্তিযুদ্ধ। এই পার্টটি আপনাকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। Not only আপনার প্রিলিমিনারি বা রিটেন, আপনার ভাইবার ক্ষেত্রেও এই আপনার ভাষা আন্দোলন এবং মুক্তিযুদ্ধ থেকে সর্বোচ্চ আপনার প্রশ্ন করা হয়ে থাকে। তারপর আন্তর্জাতিক আন্তর্জাতিক বিষয়াবলী আমাদের অনেকের কাছে একটা মানে দুশ্চিন্তার নাম বলা হয়ে মানে বলা যায়, কারণ আন্তর্জাতিক বিষয়াবলী অনেকেই না বুঝে পড়ে, কোনটা গুরুত্ব দিতে হবে অনেকেই বুঝেন না। তো আন্তর্জাতিক বিষয়াবলীর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে জাতিসংঘ। জাতিসংঘ এবং এর অঙ্গ সংগঠনগুলো। জাতিসংঘের অঙ্গ সংগঠনগুলো আপনি জাস্ট টেকনিক হিসাবে ফলো করবেন। যেমন আপনার ডাব্লু দিয়ে শুরু, ও দিয়ে শেষ, এই সংস্থাগুলোর সদর দপ্তর সাধারণত জেনেভায়। তারপরে ফুড রিলেটেড যেগুলো সংস্থা আছে সেগুলোর সদর দপ্তর হচ্ছে ইতালির রোমে। তো এইরকম কিছু টেকনিক আছে, এই টেকনিকগুলো ইনশাল্লাহ আমি মাঝে আপনাদের টিউটোরিয়াল দিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তারপর ভূগোল। এখন ভূগোল বিষয়টা কি, আমাদের বাংলাদেশের চারপাশের ভৌগোলিক অবস্থা, তারপরে বিভিন্ন উল্লেখযোগ্য স্থাপনা, প্রাচীন নিদর্শন, এগুলোর অবস্থান, এই জিনিসগুলো ভূগোলে পড়েছে। তারপর রয়েছে বিজ্ঞান। বিজ্ঞান পার্টটা আমি মনে করি আমাদের দৈনন্দিন বিজ্ঞান যেটা আছে, এটা হচ্ছে মোটামুটি দৈনন্দিন বিজ্ঞান থেকেই কমন আসে।
তার মধ্যে বিজ্ঞানের মধ্যে আপনারা মানে জাস্ট কমন বিষয়গুলো, আপনার এমনটা না যে একদম ফিজিক্স কেমিস্ট্রির একদম অনেক ডেপথ থেকে প্রশ্ন আসে, এমনটা না। আপনার বিজ্ঞানের মধ্যে রয়েছে আপনার পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, এগুলোর একদম বেসিক থিংগুলা, বেসিক জিনিসগুলা। আইসিটি, আইসিটির ক্ষেত্রেও সেম। আইসিটির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কম্পিউটারের বেসিক বিভিন্ন, যে কম্পিউটারের জনককে, তারপরে ট্রানজিস্টর আবিষ্কার, তারপর মাইক্রো প্রসেসরের ব্যাপারগুলা, তারপরে আপনার উইন্ডোজের যে আপনার বিবর্তন উইন্ডোজ, তারপরে আপনার রয়েছে ইনপুট আউটপুট ডিভাইস, এগুলা সাধারণত খুব গুরুত্বপূর্ণ। তারপর একটা আছে শর্টকাট কমান্ড। তো এই হচ্ছে আইসিটি পার্ট। তো এখন আসি আপনি কোনটার জন্য কি বই পড়তে পারেন। আমি আমি বাংলার জন্য অভিযাত্রী পড়তাম। তো অভিযাত্রী বইটির আর কি দুইটি পার্ট। অভিযাত্রী বইয়ের একটা আছে আপনার ব্যাকরণ এবং সাহিত্যের জন্য, আরেকটা রয়েছে ওদের বইটার নাম হচ্ছে এটিএম। ওদের বইটা দুইটা পার্ট। তো বইটা দেখা যাচ্ছে যে একটু কস্ট হয়ে যায়, তো সেই ক্ষেত্রে আপনারা অগ্রদূত বইটা ফলো করতে পারেন। আর মানে আমি একটু বাজেট ফ্রেন্ডলি হিসাবও করি, মানে হিসাবে স্টুডেন্টদের সাজেশন নেই, আমি বাংলার জন্য আর কি অগ্রদূত এবং অভিযাত্রী এই দুইটা বই সাজেস্ট করি। তো এটা আমি জাস্ট এখন মুখে বলতেছি, কারণ এটা লিখলে হয়তো দেরি হবে, ভিডিওটা বেশি বড় করব না। ইংরেজির জন্য দুইটা খুব জনপ্রিয় বই। ইংরেজিতে যেহেতু অনেকের উইকনেস, তো সেই ক্ষেত্রে আপনারা মাস্টার্স ইংরেজি বইটা দেখতে পারেন। তো আল্লাহর রহমতে আমি হাই স্কুল লাইফ থেকে ইংরেজিতে যথেষ্ট ভালো ছিলাম, তো এই জন্যে আমি আর কি ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সামটা দেখতাম। এখন কথা হচ্ছে ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম কেন আমার জন্য মানে অনেক ভালো উপযোগী বই ছিল, কারণ সেখানে মানে প্রশ্নে মানে অধ্যায়ভিত্তিক আলোচনাগুলো, মানে অধ্যায়ভিত্তিক যেগুলো সালের কোয়েশ্চেন এইভাবে দেওয়া ছিল যে বিসিএস প্রথমে দেওয়া ছিল বিসিএস এর প্রশ্নগুলা বিগত সালের, তারপরে দেওয়া ছিল পিএসসি অ্যান্ড আদার্স, অর্থাৎ পিএসসি এবং আইবি এর প্রশ্নগুলো সেখানে সিকোয়েন্স অনুযায়ী দেওয়া ছিল, তারপর ব্যাংক ছিল, তারপর ভার্সিটি ছিল। তো আমাদের চাকরির প্রিপারেশনের ক্ষেত্রে ভার্সিটির প্রশ্নগুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ নয়। ভার্সিটি ভার্সিটির প্রশ্নগুলো, অ্যাডমিশনের প্রশ্নগুলো অনেক আর কি দেখা যায় যে কঠিন হয়ে থাকে। ব্যাংকও অনেকে অ্যাভয়েড করে, ব্যাংকের জিনিসগুলো আমাদের জন্য তেমন গুরুত্বপূর্ণ না, কিন্তু যার মোটামুটি যথেষ্ট সময় আছে সে পড়তে পারেন। তবে আমি মনে করি সিলেবাস যে যত বড় করবে তার প্রিপারেশন মানে দেখা যাচ্ছে যে অ্যাকুরেসি তত কমবে, কারণ আমাদের আউটপুট দেখা যাচ্ছে যে অনেকে ম্যাক্সিমাম আমরা যারা আছি দেখা যাচ্ছে যে পড়ি আবার ভুলে যাই। তো রিভিশন যদি পরীক্ষার আগে না দিতে পারেন ঠিক মতো, আপনার অ্যাকুরেসি বা আউটপুট বা আউটকাম ভালো হবে না। সো এই জন্য আমি মনে করি এরকম বইগুলো আপনারা আপনাদের ফলো করা উচিত, যে বইগুলোতে আপনি দ্রুত রিভিশন দিতে পারেন। তারপর এই আমি বাংলা বলেছি, ইংরেজি বললাম, আপনার মাস্টার্স ইংরেজি বা ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম না, আপনার জন্য যেটা বেটার হয় আপনি একটু বুঝে শুনে বইটা কিনবেন এই আর কি, অথবা আমার সাথেও পরামর্শ করতে পারেন।
তারপর গণিতের জন্য গণিতের জন্য আছে খায়রুল বেসিক ম্যাথ আছে, তারপরে আপনার মোতাসিম পাহলভির একটা বই আছে মানে ম্যাথ ম্যাজিক, তারপরে আপনার সায়েন্স ম্যাথ আছে। তো খায়রুল বেসিকটাও দেখতে পারেন, অথবা মোতাসিম পাহলভির বইটা অনেক আমি ইদানিং ভালো শুনছি, সবার কাছে প্রশংসনীয় একটা বই আর কি। আর সাধারণ জ্ঞান, এটা সাধারণ জ্ঞানের ক্ষেত্রে আপনি দুইটা বই কিনবেন, বাংলাদেশ বিষয় বলে আন্তর্জাতিক বিষয় বলি। তো এখানে আর কি আপনার বাংলাদেশ বিষয়াবলীর জন্য আপনারা কিনবেন যে কোনো সিরিজ বই। সিরিজ বই হচ্ছে আপনার প্রফেসর সিরিজ আছে, তারপরে এমপি থ্রি সিরিজ আছে। তো আমি আবারও একটা জিনিস বলি যে আপনার রিভিশন দিতে এটা সুবিধা হবে, মানে রিভিশনের আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট রিভিশন। আপনি তো পড়বেন, দেখা যাচ্ছে প্রথমবার পড়লেন, একটু বইটা পড়তে সময় লাগলো, কিন্তু রিভিশনে এসে মানে প্রত্যেকটা বইয়ে একটা অধ্যায়ভিত্তিক আলোচনা থাকে। আমরা যেমন সাপোজ ধরেন আমরা ইউজুয়ালি আমাদের যদি বোর্ড বইগুলোর কথা বলি, আমাদের ডিপার্টমেন্টাল সাবজেক্টগুলা প্রথমে অধ্যায়ভিত্তিক আলোচনা থাকে না, তো তারপরে কি থাকে প্রশ্নগুলা। সাপোজ আমি এখন চাকরির প্রিপারেশন নিচ্ছি বা আপনি চাকরির প্রিপারেশন নিচ্ছেন, আপনি কি বইটা পড়লে মানে সাপোজ আপনার বইটা পড়া হয়েছে, আপনি কি অধ্যায়ভিত্তিক আলোচনাগুলো পড়বেন? না, আপনি সরাসরি কোয়েশ্চেনে চলে যাবেন। তো দেখা গেছে যে এই জন্য মানে প্রথম বই, যে কোনো একটা বই যখন প্রথমবার পড়বেন একটু সময় লাগে, পরবর্তীতে একটু ধীরে ধীরে সময় কমে যায়। তো সেই ক্ষেত্রে বাংলাদেশ বিষয়াবলীতে মানে দেখা যাচ্ছে যে এক্সপ্লেনেশন অধ্যায়ভিত্তিক আলোচনা সুন্দর আছে এমপি থ্রিতে। আবার এমপি থ্রির মানে সালের কোয়েশ্চেন গুলো ওরা র্যান্ডমলি দেয়া, ওরা আর কি দেখা গেছে যে বিএস সরি বিসিএস, তারপরে ভার্সিটি অ্যাডমিশন, তারপরে ব্যাংক, পিএসসি আদার্স, এগুলা তারা র্যান্ডমলি দেয়া। তো এই জন্যে আপনার প্রিপারেশন নিতে একটু মানে সরি প্রিপারেশন নিতে না, রিভিশন দিতে গিয়ে একটু ঝামেলায় পড়তে হয়। আমি প্রফেসর পড়তাম, পরীক্ষার আগে just B B C S and P S C others এটা দেখতাম, আমার দ্রুত ইয়া হয়ে যেত। তো ব্যাংকও দেখতাম, কিন্তু ভার্সিটিটা টোটালি আর কি ইগনোর করতাম। যখন প্রথমবার পড়তাম তখন সবই পড়তাম, কিন্তু রিভিশনের ক্ষেত্রে আমি টাইম একটু বাঁচানোর চেষ্টা করতাম। তো বাংলাদেশ বিষয় বলে আন্তর্জাতিক বিষয় বলে আপনারা সিরিজ পড়বেন, কিন্তু গুরুত্ব কোনটাতে দিতে হবে আমি আবারও বলি, গুরুত্ব আপনাকে বাংলাদেশ বিষয়াবলীর মধ্যে বাংলাদেশের অভ্যুদয়, এটা এটা সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। শাসন ব্যবস্থা, তারপরে সংবিধান রয়েছে। তো এই এই টপিকগুলো আমি ইনশাআল্লাহ আমি রেলের সাজেশন মানে পিএসসি নন ক্যাডারের একটা সাজেশন দিয়েছি। তো যাই হোক, কোনটার জন্য কি গুরুত্বপূর্ণ এটা পরে বলে, আজকে যেহেতু বুক লিস্ট রিলেটেড। তো তারপর আন্তর্জাতিক বিষয়গুলো সেম, ভূগোল, বিজ্ঞান, আইসিটি এগুলার বই আপাতত আপনার নেওয়ার দরকার নাই, এটা বই আপাতত আপনি নিয়েন না বলবো। আগে আপনি গুরুত্ব দেন, আপনি আগে সর্বোচ্চ গুরুত্ব দিবেন বাংলা ইংরেজিতে, কারণ আমি একটা উদাহরণ বলি যে বিপিএসসি তে একশো মার্কের যদি এমসিকিউ হয়, ডিপার্টমেন্ট থাকে চল্লিশ মার্ক, ষাট মার্ক নন ডিপার্টমেন্ট। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে বাংলায় বিশ থাকে, ইংরেজিতে বিশ থাকে, গণিত থাকে না, সাধারণ জ্ঞানে বিশ থাকে। তো দেখেন সাধারণ জ্ঞানে এই পাঁচটা পার্ট মিলে বিশ মার্ক। যদিও বাংলাদেশ বিষয়াবলী আর আন্তর্জাতিক বিষয়াবলী থেকে সর্ব মানে সরি বাংলাদেশ বিষয়াবলী থেকে সর্বোচ্চ মার্ক থাকবে। এই বিশ মার্কের মধ্যে মানে প্রিভিয়াস কোয়েশ্চেন অ্যানালাইসিস করে দেখা যাচ্ছে যে বাংলাদেশ বিষয়াবলী থেকে প্রায় দশটার মতো কোয়েশ্চেন থাকে, আন্তর্জাতিক বিষয়াবলী থেকে আপনার ছয় সাতটা কোয়েশ্চেন থাকে, আর দুই তিনটা কোয়েশ্চেন এই তিনটা থেকে থাকে আর কি। এই আর কি ভূগোল থেকে মোটামুটি ভূগোল ব্যাপারটা কি, ভূগোল ব্যাপারটা কিছু বাংলাদেশ বিষয়াবলী পার্টে পড়ছে, আবার কিছু আন্তর্জাতিক বিষয়াবলী পার্টে পড়ছে, আবার এটা পৃথক বইও আছে, তো আপনার আপনার পৃথক বই নেওয়ার দরকার নেই। ভূগোলে কি কি আলোচনা হয় এটা আমি আরেকদিন আর কি বিস্তারিত লাইভ ক্লাস ইয়ে করবো। তো এইখানে একটা জিনিস আপনারা মানে ভেবে দেখেন যে এটা কম্বাইন্ড ভাবে এইটাতে বিশ মার্ক, আর এইটাতে আপনার বিশ বিশ মানে ইংরেজি আর বাংলায় বিশ বিশ মার্ক। তো কোনটার মানে আপনার এফোর্টটা কোনটায় বেশি দিলে আপনি আউটপুট পাবেন? সাপোজ ধরেন আপনার আপনি নতুন, আপনাকে বলা হচ্ছে যে আমি কালকে আপনার বিশ মার্কে একটা পরীক্ষা নেব, এই এইটা কয়টা সাবজেক্টের উপর আপনি পরীক্ষা দেন, আপনার সর্বোচ্চ মার্ক পাইতে হবে। আপনি সর্বোচ্চ মার্ক পাওয়ার জন্য আপনি প্রথমে কি ধরবেন? আপনি কি প্রথমে সাধারণ জ্ঞান ধরবেন? আপনি অবশ্যই প্রথমে এই দুইটা ধরবেন। যাই হোক, এইভাবে আর কি গুরুত্বটা আপনি এইভাবে মানে যে কোনো পরীক্ষার আগে এইভাবে গুরুত্বটা বিবেচনা করতে পারেন। আর যাই হোক, বই মোটামুটি কি কি কোন মানে পার্টের জন্য কি কি বই লাগবে এটা বললাম। তবে ডিপার্টমেন্ট পার্টের জন্য আমাদের এখানে বিভিন্ন ডিপার্টমেন্টের স্টুডেন্ট যেহেতু আছেন, তো এটা আমি চেষ্টা করব আমাদের মেজর যেই ডিপার্টমেন্ট আছে সিভিল, সিভিল তারপরে ট্রিপলি, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, ইলেকট্রোমেডিক্যাল, তারপরে মেকানিক্যাল আর কি, mechanical, computer, computer computer technology, এই তাছাড়া অন্যান্য টেকনোলজিরও যদি কেউ থাকেন আপনারা ডিপার্টমেন্ট বইয়ের সাজেশনের জন্য আপনারা পোস্টে কমেন্ট করতে পারেন। আমি ইনশাআল্লাহ সিভিলের সাজেশনটা আমি দিতে পারবো, ট্রিপলির সাজেশন, মেকানিক্যালের সাজেশন আমি মেনশন করে উক্ত ডিপার্টমেন্টে যারা গভর্নমেন্ট জব করে আমি তাদের মেনশন করে তাদের পরামর্শ আপনাদের মানে দেওয়ার ব্যবস্থা করবো। আমি আবার কমেন্ট সেকশনে কোন কোন বই পড়লে আপনাদের জন্য বেটার হবে ইনশাআল্লাহ সেটা দিয়ে দিব।